থাকি যাতে ভাইয়া দিয়ে থাকুন, তাহলে করে স্লো করুন। হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাইজান, জি ভাইজান, ভাইজান আই শোডাউনত আছে যে লাইভ ভিডিওত আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমরা আজকে দাঁতমারার উদ্দেশ্যে রওনা দিয়েছি ভুজপুর থেকে। বাংলাদেশ জামায়াত ইসলামী ভুজপুর ইউনিয়ন শাখা এবং হারুয়ালছড়ি শাখার থেকে আগত আমাদের আজকের শোডাউনে অংশগ্রহণ করা সভাপতি, সেক্রেটারি এবং বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীদের আজকের মোটরসাইকেলের মোটরসাইকেলের আস্তে আস্তে চলন মোটরসাইকেল বহরে আজকে আমাদের শোডাউন। আমরা ভুজপুর থানা কর্তৃক রওনা দিয়েছি কাজিরহাট থেকে। মিছিল দেখতুন ওখানে গিয়ে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ভুজপুর থেকে আমাদের ভুজপুর ইউনিয়ন শাখার কর্তৃক আয়োজিত আজকের শোডাউনের আমাদের নেতৃত্বে সামনের পাশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেক্রেটারি মহোদয় জনাব মুস্তাফা আমিন মানিক সাহেব এবং মাওলানা মুসা খান সাহেব, বারবার নির্বাচিত চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান জনাব শফিউল আলম নুরি, হারুয়ালছড়ি ইউনিয়নের সভাপতি মাওলানা আব্দুল হালিম সাহেব, সাথে রয়েছেন প্রফেসর সোহেল ভাই সহ অসংখ্য অগণিত নেতা কর্মীদের আজকের মোটর সাইকেল বহরের আজকের শোডাউনে অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে জামাতের ব্যানারে। ভাইয়া টানুন টানুন, বিসমিল্লাহ, একটু লাইনে একটু মারা, খুব সুন্দর দেখা যার মাশাআল্লাহ। আরো আস্তে আরো আস্তে টানুন। আমরা ইতিমধ্যে ভুজপুর থানা হতে দাঁতমারার উদ্দেশ্যে রওনা দিয়েছি। সড়কে আছি অসংখ্য অগণিত মোটরসাইকেল, প্রতিটি মোটরসাইকেলে দুইজন তিনজন করে আমাদের জামায়াত ইসলামীর যারা নেতৃত্বদিন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ দোয়া করবেন সকলে, আজকে আমাদের শোডাউন যেন সফলভাবে করে আমরা ফিরে আসতে পারি এবং সকলের সহযোগিতা কামনা করি।
মাশাআল্লাহ, আমার সাথে যদি একটা মাইক থাকতো আজকে খুব দারুণ একটি স্লোগান দেওয়া আমার পক্ষে সম্ভব হতো। যারা বলে ভুজপুরে জামাত শিবির নেই, তাদেরকে আজকে আমরা দেখাতে চলছি ভুজপুরের এই শোডাউন থেকে মোটরসাইকেলের শুভযাত্রা যারা দেখতে পাচ্ছেন। ভাইয়া খাইত কম দিউন না, আই নদরি তো এনে একটু হরণ তখন না হরণ দিতে রেস গড়ি গড়ি হরণ এবার দিলি হরণ এবার খরা আছে, একটু হরণ দিউন হরণ। মাশাআল্লাহ, যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, অসংখ্য অগণিত আমাদের আমার ফ্যান ফলোয়াররা যুক্ত আছেন। আমরা ইতিমধ্যে আমরা ইতিমধ্যে প্রায় কাজিরহাট ভুজপুর থানা অতিক্রম করে ভুজপুর থানা অতিক্রম করে আমরা চলে এসেছি প্রায় কুটপাড়িয়ার কাছাকাছি পর্যন্ত। অসংখ্য অগণিত মোটরসাইকেল বহর, প্রতিটি গাড়ির মধ্যে আমাদের দুই তিনজন করে রয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন ওয়ার্ড থেকে আগত ভুজপুর শাখার নেতাকর্মী এবং হারুয়ালছড়ি ইউনিয়ন শাখার নেতাকর্মীরা আমরা একই সাথে কাজিরহাট বাজার থেকে রওনা দিয়েছি। ইনশাল্লাহ যারা আমাদের সাথে আরো পথে পথে যুক্ত হচ্ছেন, সবার সাথে আমরা দাঁতমারা পর্যন্ত গিয়ে আমিন ভাইয়ার সাথে আমাদের এই শোডাউনের পূর্বের মুহূর্তে ভূজপুর থানা আমির সহ ভূজপুর থানা ইউনিয়ন আমির, হারুয়ালছড়ি ইউনিয়ন আমির, নারায়ণহাট ইউনিয়ন আমির, দাঁতমারা ইউনিয়নের আমির আমির এবং পাঁচ ইউনিয়নের বাগান বাজার সহ পাঁচ ইউনিয়নের আমির, সভাপতি, সেক্রেটারি সহ বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সকল নেতাকর্মীদের সাথে সামনে নিয়ে আমাদের আমিন সাহেবের আজকের ঈদ পূর্ণমিলনী এবং সাথে ওনার যে আমাদের উদ্দেশ্যে সামনে যে জাতীয় সংসদ নির্বাচনের জন্য যে দুই নং চট্টগ্রাম ফটিকছড়ি দুই আসন থেকে জামায়াত ইসলামীর মনোনীত প্রার্থী যিনি নির্বাচিত হয়েছেন নির্বাচিত হয়েছেন নির্বাচন করার জন্য জামাতের পক্ষ থেকে আপনাদের উদ্দেশ্যে সেই বক্তব্য রাখবে, আর সেই বক্তব্য আমি ইনশাল্লাহ তুলে ধরব। মাশাআল্লাহ, একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, সবার গায়ে সাদা পাঞ্জাবি এবং মাথায় বেত, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, সবার মাথায় বেজ। এবং আজকের এই শোডাউনকে সাফল্য মণ্ডিত করার জন্য দেখুন রাস্তার পাশ থেকে হাত নাড়িয়ে সবাই স্বাগত জানাচ্ছে। আজকের এমন দৃশ্য ভূজপুরকে দেখিয়ে দিচ্ছে। প্রায় এলাকা থেকে আমাদের সাথে যোগদান করছে প্রতিটি মোটরসাইকেলে, আপনারা দেখতে পাচ্ছেন দু দুজন করে প্রতিটি মোটরসাইকেলে আজকের এই শোডাউনে অংশগ্রহণ করছেন। এবং মির্জারহাট বাজার থেকেও আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে যোগদান করছেন। আরো সামনে থেকে আরো অসংখ্য অগণিত মোটরসাইকেল আমাদের সাথে যোগদান হচ্ছে এই শোডাউন এবং আজকের শুভযাত্রা। সিরিয়াল তখন ভাই একটু অপূর্ব দৃশ্য আজকে আমার এই লাইভ ভিডিওর মাধ্যমে তুলে ধরতে সক্ষম হলাম। যারা আমাদের সাথে আজকের এই শোডাউনে অংশগ্রহণ অংশগ্রহণ করেছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের অনেক অনেক পরিশ্রমের পর আজকে আমরা সফল হয়েছি বলে আমি মনে করি। আমার সামনের সারিতে যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, আমার আমাদের ভুজপুর ইউনিয়ন শাখার সেক্রেটারি মহোদয় এবং সাবেক চেয়ারম্যান, সাথে রয়েছেন মৌলানা মুসা খান সাহেব সহ ভুজপুরের রুকনদের মধ্যে, দায়িত্বশীলদের মধ্যে সবাই প্রথম সারিতে রয়েছে সবাই। এবং আমরা দিয়ালিকা দেখতে পাচ্ছি অনেক সুন্দরভাবে আমাদের পতাকার দিয়ালিকা, সাথে আজকে আমাদের শোডাউন। যদি মুস্তফা আমিন ভাই আর মানিক ভাই আর মাথায় হেলমেটটা না থাকতো তাহলে মাশাআল্লাহ। দেখুন শেষ প্রান্তে পর্যন্ত আমার কভার করা সম্ভব হচ্ছে না। আমরা টাকার দোকান অতিক্রম করে যাচ্ছি। এ হচ্ছে টাকার দোকান, আমরা দেখতে পাচ্ছি এখান থেকেও মোটরসাইকেল যুক্ত হয়েছে আমাদের সাথে। নারায়ে তাকবীর স্লোগানে আজকে মুখরিত পরিবেশ, মোটরসাইকেল বহর, এমন দৃশ্য এমন দৃশ্য ভুজপুরকে। জি, নারায়ণহাট বাজারের নারায়ণহাট বাজার থেকে বাহিরের পাশ হয়ে আমরা নতুন সড়ক হয়ে যাব যাব নারায়ণহাট বাজার থেকে আমরা বাহির পাশ হয়ে যাব নতুন সড়ক হয়ে। যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন, নারায়ণহাট বাজারে যারা আছেন, যাত্রী ছাউনি এলাকাটা ক্লিয়ার রাখেন, যাত্রী ছাউনি এলাকাটা ক্লিয়ার রাখেন। অসংখ্য অগণিত মোটরসাইকেল, মাশাআল্লাহ, যে পরিমাণ মোটরসাইকেল আমার কভার করা সম্ভব হচ্ছে না। ধীরে ধীরে মোটরসাইকেল আরো বৃদ্ধি হচ্ছে এবং আমাদের নেতা কর্মীদের, দায়িত্বশীলদের যে একটা অংশ আরো বৃদ্ধি হচ্ছে। আমরা সোজা পথে যাওয়ার চেষ্টা করবো নারায়ণহাটের বাহিরে হয়ে। মাশাআল্লাহ, মাথায় টুপি, সাদা পাঞ্জাবি, প্রতিটি বাইকের মধ্যে দুই হতে তিনজন। এই যে হালদা নদী, এই যে সড়ক, নারায়ে তাকবীর বলে সামনে চলো। আজকে আমরা একটু স্লো, একটু স্লো, একটু স্লো, দূরে পড়ে গিয়ে। ভাইয়া সাইড করুন, সাইড করুন, সাইড করুন, সাইড করুন ভাইয়া, সাইড করুন।
নারায়ে তাকবীরের স্লোগানে আজকে আমরা এই যে লিয়ালিকা, কোরআনের সেই কণ্ঠ স্তব্ধ করা যাবে না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলে যারা সামনে এসেছে, এই কোরআনের কণ্ঠকে স্তব্ধ করার মতো নয়। বিগত দিনে যারা আমাদের কথা বলতে দেয়নি, ফ্যাসিস্ট দোসরদের আমরা দেখিয়ে দিতে চাই। ভুজপুরের জামাত ইসলামদেরকে আমরা দোসরদের।